আসসালামু আলাইকুম, সবাইকে আবার নতুন একটি টিউটোরিয়ালের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের টিউটোরিয়ালটি মূলত যারা নর্মালি জিমেল ব্যবহার করে থাকেন কিংবা আমরা মূলত যে জিমেলটি সার্বক্ষণিক ইউজ করে থাকি ওই জিমেলের পাঁচটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে যা আমরা এখনও সেই সেটিংসের সঠিক ব্যবহার জানি না। তো আমি আপনাদেরকে দেখাবো সেই পাঁচটি গুরুত্বপূর্ণ সেটিংসটি কিভাবে কাজ করে এবং কিভাবে কাজ করলে আপনার জিমেলটি আপনি নিজেই নিয়ন্ত্রণ করতে পারবেন, সে বিষয়টি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি সরাসরি আমার জিমেলে চলে এসেছি, আপনারা আপনাদের জিমেলে চলে যাবেন। জিমেলে আসার পরে আপনারা এখানে লক্ষ্য করবেন সেটিংস। তো সর্বপ্রথম আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে লেখা আছে কুইক সেটিংস, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে এই কুইক সেটিংস নিয়ে আলোচনা করব। কুইক সেটিংসের প্রথম স্টেপটি হচ্ছে অ্যাপস ইন জিমেল, ঠিক আছে, অ্যাপস ইন জিমেল। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কি। এখানে আপনারা লক্ষ্য করুন চ্যাট এবং মিট, ঠিক আছে, দুটি অপশন রয়েছে। আপনি যদি মনে করেন আপনার জিমেলে চ্যাট অপশনটি রাখবেন কিংবা মিট অপশনটি রাখবেন, সেক্ষেত্রে আপনি কুইক সেটিংসে এসে অ্যাপস ইন জিমেল এখানে ক্লিক করে কাস্টমাইজেশন এই অপশনটিতে ক্লিক করবেন। দেখেন এখানে লেখা আছে গুগল চ্যাট ও গুগল মিট, ঠিক আছে। তো আপনি যদি মনে করেন আপনার এই অপশন দুটি প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি এখানে আনটিক করে দিবেন। তারপর এখানে ডানে ক্লিক করবেন, তারপর রিলোডে ক্লিক করবেন। এখন দেখতে পারবেন আমার ওই অপশনটি দুটি এখান থেকে চলে গেছে। দেখুন কিছুক্ষণ আগে এখানে চ্যাট এবং মিটের দুটি অ্যাপস ছিল, এখন নেই, ঠিক আছে। তো এবার আমি আপনাদেরকে দেখাবো কুইক সেটিংসের দ্বিতীয় অপশনটি। তো আমি আবার সেটিংসে চলে যাচ্ছি।
এখানে আসার পরে দ্বিতীয় অপশনটি হচ্ছে ডেন্সিটি। ডেন্সিটির শব্দের অর্থ হচ্ছে ঘনত্ব, ঠিক আছে। তো আমাদের জিমেলের যে স্পেসটি আছে, মূলত এই স্পেসটিকে তিন ভাগ ভাগ করা হয়েছে। একটি হচ্ছে ডিফল্ট, দ্বিতীয়টি হচ্ছে কমফোর্টেবল, তৃতীয়টি হচ্ছে কম্প্যাক্ট। তো আমি আশা করি অনেকেই এই বিষয়টি সম্পর্কে অবগত নেই। তো আজকে আপনার এই ভিডিওটি দেখার পরে আপনাদের জিমেল সম্পর্কে আমি আশা করি পুরোপুরি এক্সপার্ট হয়ে যাবেন। তো আসুন আমি আপনাদের সাথে এই ডেন্সিটিটি বিষয়ে আলাপ করি। যেহেতু আমারটি ডিফল্টে আছে, তো ডিফল্টে থাকার কারণে আপনারা এখানে দেখুন আপনাদের যে জিমেলগুলো সচরাচর ইনবক্সে আছে, ইনবক্সে আসে, সেই জিমেলগুলো আপনি এখানে ডকুমেন্টসও দেখতে পারবেন যদি আপনারটি ডিফল্ট করা থাকে। এখন যদি মনে করেন আপনি এটি আপনার প্রয়োজন নেই, আপনি এটি দেখবেন না, শুধু আপনি জিমেলটি দেখবেন, সেক্ষেত্রে আপনি কমফোর্টেবল ক্লিক করবেন। এই দেখুন আমার এখানে এখন সব ডকুমেন্টগুলো চলে গেছে, ঠিক আছে, ডকুমেন্ট দেখাচ্ছে না। আর আমি যদি কম্প্যাক্টে ক্লিক করি, দেখুন আমাকে কি দেখাচ্ছে, খেয়াল করে দেখুন। কম্প্যাক্টে যখন আমি ক্লিক করলাম আমার জিমেলের স্পেসগুলো ছোট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা আপনাদের সুবিধা মতো এখান থেকে অপশনটি সিলেক্ট করে দিবেন। তো আমি বেসিক্যালি ডিফল্টে রাখবো, আপনারা চাইলে এটি তো রাখতে পারেন। তো আমি এবার আপনাদের সাথে কুইক সেটিংসের তিন নম্বর অপশনটির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা ডেন্সিটি অপশনের একটু নিচে আসলে দেখবেন থিমস। আপনারা অবশ্যই আমার স্ক্রিন দেখলে বুঝতে পারবেন আমি আমার জিমেইলের একটি থিম ব্যবহার করেছি। এটি মূলত আমার কম্পিউটারের থিম নয়, এটি আমি এই কুইক সেটিংসে একটি অপশন রয়েছে যেখানে আপনি চাইলে আপনার নিজের ছবি কিংবা বিভিন্ন ধরনের থিমস ব্যবহার করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এখানে আপনাদের জিমেলে কীভাবে থিম ইউজ করবেন। এটি মূলত আমাদের এই জিমেল ইনবক্স এরকম সাদা থাকে, ঠিক আছে। তো আমি একটি থিম ইউজ করছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে আপনারা কীভাবে আপনাদের জিমেলটিকে একটি সুন্দর রূপ দিবেন। তো থিমে আসার পর এখানে ভিউতে ক্লিক করবেন। দেখুন এখানে অনেকগুলো থিম রয়েছে। তো আমি যদি এটির উপরে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন আমার থিমটি চেঞ্জ হয়ে গেছে, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন। তো সরি, আমি সেভ না দেওয়ার কারণে চলে গেছে, আমি আবার দেখাচ্ছি। থিমে এসে ভিউতে ক্লিক করবেন, যে কোনো একটি থিমে ক্লিক করার পরে সেভে ক্লিক করবেন। এখন দেখুন আমার থিমটি সেট হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে আপনারা আপনাদের নিজের ছবি ব্যবহার করতে পারবেন।
এবার আমি আপনাদের সাথে তিন নম্বর সেটিংসের সাথে পরিচয় করে দিচ্ছি, ইনবক্স টাইপ। আমাদের জিমেলে মূলত যে সকল মেলগুলো বিভিন্ন ক্লায়েন্ট বলেন কিংবা ফ্রেন্ড সার্কেল বলেন পাঠিয়ে থাকে, ওই মেলগুলো আপনি যদি চান আপনি ডিফল্ট অবস্থায় দিলে আপনি যেই মেলগুলোই মূলত রিসেন্টলি আপনার জিমেলে এসেছে আপনি ওই মেলগুলো দেখতে পারবেন। এবং আপনি যদি মনে করেন আপনার জিমেল ইম্পর্টেন্ট যে মেলগুলো আসছে ওগুলো যদি সবার উপরে শো করাতে চান, তো সেক্ষেত্রে আপনি ইম্পর্টেন্ট ফার্স্ট এটিতে ক্লিক করবেন। তাহলে কি হবে, আপনার ইম্পর্টেন্ট যে মেলগুলো আছে গুগল নিজে থেকেই আপনার জিমেলের প্রথমে নিয়ে আসবে, ঠিক আছে। আর যদি আপনি মনে করেন আনরেড ফার্স্ট, যে মেলগুলো আপনার পড়া হয়নি সেই মূল মেলগুলো আপনাকে শো করাক, সেই ক্ষেত্রে আপনি আনরেড ফার্স্ট এটাতে ক্লিক করলে আপনার যে মেলগুলো অনেক দিন যাবত আপনার ইনবক্সে পড়ে আছে কিংবা আপনি পড়েন নাই, সেই মেলগুলো সবার উপরে নিয়ে আসবে, ঠিক আছে। আর যদি আপনি মনে করেন স্টার ফার্স্ট এটি দিলে এই দেখেন স্টার কিছু চিহ্ন আছে, এই ইমেলগুলো আপনি চাইলে আপনি প্রথমে দিতে পারেন। তো আমি এটি ডিফল্ট অবস্থায়, তো আপনারা আপনাদের প্রয়োজন মতো এটিকে সেটিং করে নেবেন। এবার আমি খুবই ইন্টারেস্টিং একটি অপশন নিয়ে আলোচনা করব, যেটি আসলে খুবই হেল্পফুল। তো আমি তো আগে বলেছিলাম আপনারা হয়তো এই ফাংশনগুলো অনেকেই জানেন না কিংবা অনেকেই জানেন। তো যারা জানেন না তারা যদি এই জিনিসটা আজকে দেখেন তাহলে আমি মনে করি আপনাদের অনেক ভালো লাগবে। এটি আমি যখন প্রথম প্রথম করেছিলাম তা আমার ভালো লেগেছে। আমরা বেসিক্যালি মূলত আমাদের যে মেলগুলো আসে ঠিক এভাবেই তো হয়, তাই না? তো আমরা যদি মেলে ঢুকে যদি আমরা কোনো একটি কিছু দেখতে যাই, সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, অবশ্যই মেলে ক্লিক করে মেলটা পড়তে হয়, তাই না? তা আপনি যদি মনে করেন আপনি কোনো রকম ক্লিক ছাড়াই বাম পাশে আপনার এই মেলটি থাকবে এবং ডান পাশে আপনার মেলের যাবতীয় ইনফরমেশন আপনি দেখতে পাবেন, সেক্ষেত্রে অবশ্যই ভালো হবে। তো আপনি চাইলে এটিও করতে পারবেন। তো দেখুন, আপনি যদি ওই অপশনটি চান তো সেক্ষেত্রে আপনাকে রাইট অফ ইনবক্স এটি ক্লিক করতে হবে। রাইট অফ ইনবক্স ক্লিক করার পরে দেখুন এর পাশে আমার একটি বক্স চলে এসেছে। আমি যদি এখন এই মেলটিকে ক্লিক করি, দেখুন আপনারা ঠিক আছে, এবার আপনি যদি মনে করেন দুই নম্বরটি দেখবেন, মানে এইভাবে আপনি সবগুলো দেখতে পারবেন। তাও যদি আপনার মনে হয় আপনি এই লেখাটিকে নিচে দেখবেন এবং মেলগুলো উপরে থাকবে, সেটিও পারবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই বিলো ইনবক্স এটিতে ক্লিক করতে হবে। এবার দেখুন এই আপনার মেলটি নিচে চলে গেছে এবং আপনি চাইলে এখান থেকে ক্লিক করে করে আপনার মেলগুলো কি দেখতে পারবেন। তো আমি নো স্প্লিটে রাখবো, কারণ বেসিক্যালি সবাই এটিতে রাখে। তা আপনি আপনার পছন্দ মতো যেটি আপনার পছন্দ হয় সেটি আপনি সিলেক্ট করে দিবেন। তো আজকের টিউটোরিয়ালটি মূলত এতটুকুই। তো আমি আশা করব আমার এই টিউটোরিয়ালটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও যদি সামনে পেতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আমি চেষ্টা করব আপনাদের সাথে এই ধরনের নতুন নতুন টিপস নিয়ে হাজির হতে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।